আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আপনাদেরকে রজব মাসের একটি বিশেষ খাস দোয়ার ব্যাপারে জানাবো। দেখুন, গুরুত্বপূর্ণ এই খাস দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পড়তেন, সবসময় পড়তেন। রমজানের আসার আগ দিন পর্যন্ত এই দোয়াটা পড়তে থাকতেন। রজব মাসের ফজিলত সম্পর্কে তুহফা ইয়ামানি কিতাবে আছে, জিয়াদ বিন ইমরান আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ দেখতেন তখন তিনি উভয় হাত পবিত্র হাত উত্তোলন করে পড়তেন। এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটা হাদিস এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো রজব মাস জুড়ে এই দোয়াটা পড়তেন, শাবান মাসে পড়তেন এই দোয়াটা। কোন দোয়াটা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এই দোয়াটা কিন্তু পড়তেন। এই দোয়াটা প্রত্যেক নামাজের পরেই আমাদের অবশ্যই পড়া উচিত। এটা অর্থ কি জানেন? এটা অর্থ দেখুন, এখানে আমরা কিন্তু উচ্চারণ দিয়েছি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহর রমাদান। দেখুন অর্থটা দেখুন, খুব সুন্দর একটা অর্থ। হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাও। এই দোয়াটা কিন্তু প্রত্যেকেই পড়ার চেষ্টা করবেন। এখন আসুন আমরা আমরা রোজা সম্পর্কে জেনে নেই। রজব মাসের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রাখতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রজব এবং শাবান মাসে খুব বেশি রোজা রাখতে দেখতাম। রজব মাসে কমপক্ষে দশটা রোজা তিনি রাখতেন। দেখুন, কিতাবুল রায়াহিন ও কিতাবুল আওরাদে বর্ণিত আছে তেরো, চোদ্দ, পনেরোই রজবের তারিখে রোজা রাখবে, যেটাকে আমরা আয়ামে বীজের রোজা বলতে পারি। এই রোজা রাখার অনেক অনেক ফজিলত। তেরো, চোদ্দ, পনেরো তারিখ রজবের এই দিনে রোজা রাখা। পনেরো রজব তারিখে দ্বিপ্রহরের পরে গোসল করে আট রাকাত নামাজ পড়বে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়লে অশেষ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজা সম্পর্কে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি নাহারান ইউকালু লাহু রাজাব ওয়া মাউহা আশাদ্দু বিয়াদিন মান সামা ইয়াউমা রাজাবা ওয়া সাকাহুল্লাহু মিন যালিকান নাহার। ওটার অর্থ হলো, নিশ্চয়ই বেহেশতের মধ্যে একটি নদী আছে, একে রজব বলে, এর পানি অত্যন্ত সাদা। যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নদীর পানি পান করাবেন। সে পানি মধু হতে মিষ্টি ও বরফ হতে ঠান্ডা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস যেটা না বললেই নয়, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তিকে দুজকের আগুনে জ্বালাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা দোয়া এবং রোজা রাখার ব্যাপারে আগ্রহী হই এবং এগুলো আমরা পড়ার চেষ্টা করি। রজব মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা দিন দিয়েছে যেটা শবে মেরাজ। সুবহানাল্লাহ, সুবহান। শবে মেরাজের রোজাও কিন্তু আমরা রাখতে পারি, ছাব্বিশে রজব শুকরিয়াতান রাখতে পারি। যদিও ওই বিষয়ে কোনো হাদিস আমরা পাইনি, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি করা না হতো তাহলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতো না। এই এই উসিলায় তো আমরা রোজা রাখতে পারি। সম্মানিত দর্শক, আল্লাহ পাক আমাদেরকে তার ইবাদত বন্দি করার তৌফিক দান করুন, আমিন।